শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। দেখো সকাল সকাল রান্না বাড়া হয়ে গেল। আজকে রবিবার বিড়ি উঠাতে চলে যেতে হবে, তাই জন্য কিন্তু রান্না টান্না কমপ্লিট। আর পুজো আজকে আমি দিচ্ছি না, মেয়ে দিয়ে দিবে, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি সম্পূর্ণ কাজ বাজ করে চলে যাব। ভাতটা বেড়ে নিয়েছি সবার জন্য, খাবারও দিয়ে দিয়েছি। দেখো ঠাকুমা বসে গেল, আমার ছেলে আর মেয়ে খেয়ে নিয়েছে, আর তোমাদের দাদাভাই তো খাচ্ছে, আর আমিও কিন্তু ভাতটা বেড়ে নিয়েছি। বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, কেমন? তো বন্ধুরা দেখো আমার রান্নাবাড়ি শেষ, খাবার দাবার দিয়ে দিয়েছি। আমি অল্প ভাত বেড়ে নিয়েছি, খেয়ে নেবো। ওই দেখো ওই যে ভাত বেড়ে নিয়েছি, সয়াবিন তরকারি রান্না করেছি, আর তোমাদের দাদাভাই অল্প ঢেঁকি শাক নিয়ে আসছে, তো ঢেঁকি শাকটা ভাজা করেছি। বাস এরকমই রান্না। আর এখন গরু দিয়ে আসবো, আর গরু ঘর ছাগলের ঘর ওগুলো পরিষ্কার করবো, করে চলে যাবো বিড়ি উঠাতে। তো সম্পূর্ণ কাজ বাজ কিছুটা করে নিয়েছি, আর কিছুটা বাকি রয়েছে। আর রান্নাটা তো বড় কাজ তো জানোই, রান্নাটা করে নিলাম। এখন অল্প খাওয়া দাওয়া করে চলে যাবো বিড়ি উঠাতে। আর বিড়ি উঠাতে গেলে তো ওই যে রাত্র কয়টা যে বাজবে তার ঠিক নেই। আর এদিকে দেখো ঠাকুমা, ওই যে আমার ছেলে, সবাই মানে একসঙ্গে খাওয়া হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাইও খেয়ে নিল, আর মেয়ে আগেই খেয়ে নিয়েছে, আর এখন শুধু আমি বাকি আছি, ভাত খেয়ে নিই, তারপর চলে যাব বিড়ি উঠাতে। আর আজকে ছাগলের চিন্তাটা, বাবু ছাগলের লেগে ঘাস কাটতে আনবে, ভিজা ভিজা ঘাস আজকে তো রোদ উঠছে, ওই ওই এদিকে যে কাটটা যে কালকে যে কাটতে আনলাম, আর ক্ষেত থেকে আনিস। হ্যাঁ হ্যাঁ তুই জানোস না তো, জানতে না তো, ওই যে কল্লা ক্ষেতটা যে, এটার মধ্যে ঘাস আছে সেই, হ্যাঁ কলা ক্ষেতের মধ্যে সেই সুন্দর ঘাস আছে। এখান থেকে এক ব্যাগ ঘাস লয়ে আসবে, বাড়িতে পাঞ্জা থুয়ে দেবে তাহলে। কি খাও তরকারি লও,
দে
লয়ে লাও না,
মার দে, লইতে পারি না বাবু, লে
তো কি দিয়াম? সয়াবিন দিয়ে তরকারি রাঁধছি, তো আর কি দিয়াম?
দেলাই দে দেলা,
আলুই দিয়ন লাগবো, আলু জুত নাই, আলু ছাড়া খাইবে কি?
আলুই লাগে রে, আলু ছাড়া হয় না।
না দেখো এক হাতে এক হাতে কা মানে তরকারি দিচ্ছি, হ্যাঁ তোমাদের সঙ্গে কথা বলতেও ভুলে গেছি আমি।
আদেন
হবো তো যাই হোক, খাওয়া দাওয়াটা করে নেই।
আর কত লাগে।
ওই যে আমার ভাত এলোমেলো ভাবে ভাতটা বেড়ে নিয়েছি, দেখো। আর এই যে ঢেকি ভাজা, ঢেকিয়া ভাজা তোমাদের দাদাভাই অল্প নিয়ে আসলো উঠিয়ে, ডেঙ্গু মেলিয়া।
আমার মেয়ে ওইদিকে স্নান করছে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর কিন্তু দেখা হবে, কেমন? বন্ধুরা দেখো আমি রেডি, চলে যাচ্ছি বিড়ি উঠাতে। আর ঠাকুমা বাড়িতে রয়েছে, ঠাকুমার জন্য কাজ রেডি করে রেখেছি, ঠাকুমা বসে বসে কাজ করবে, আর আমি চলে যাই বিড়ি উঠাতে। রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব কিছু তো করলাম, এখন চলে যাব বিড়ি উঠাতে। আর ঠাকুমার জন্য কাজ, ওই যে ভুট্টা রোদ্রে দিয়েছি, কেমন? ঠাকুমা ওই ভুট্টাগুলো দেখবে, ছেলে রয়েছে বাড়িতে, মেয়ে রয়েছে। আর আজকে ঠাকুরকে পুজো আমি দেইনি, আমার মেয়ে দিয়েছে পুজো, সুন্দর করে দিয়ে দিয়েছে। আর আজকে প্রচুর রোদ্র উঠেছে, বলার মতো না। তো আমি চলে যাই। আর আমার জায়গা বাবুরা আইলে কো কি বাড়িতে থাকতো, ঠিক আছে? আর গরু ওই দিক দিয়েই দেওয়া হয়েছে, আর ছাগলটা কো ঘাস কাটতে দিত, ঠিক আছে? ছাগল এনটা দিয়ে বাড়িতেই আছে ছাগল। ওই যে তোমাদের দাদা ভাই রাস্তায় স্নান করে রোদ্রে দিয়ে দিয়েছি কাপড়, এখানে দিয়েছি বাড়ির সামনে। তুই কই যাবে?
দোকান।
ওই যে মেয়ে উঠে গেল টোটোতে, আমিও উঠে পড়ি টোটোতে।
ফুটকি খায়।
চলো
যাবো না।
চলে যাচ্ছি বিড়ি উঠাতে, আস্তে আস্তে রাত্র হয়ে যাবে। তো আজকে অল্প তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, তো পরে দেখা হবে, কেমন? তো বন্ধুরা দেখো আমরা চলে আসলাম রেল গেট। তো ওই দেখো যাবার সময় প্রতিদিনই মানে প্রতি সপ্তাহেই রেল গেট ফেলানো থাকবেই। তো দেখো এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো বিড়ি তিন জায়গায় উঠে চলে আসলাম রেল গেটে। ওই দেখো রেল গেট ফেলিয়ে রেখেছে, এখনই কিন্তু গাড়ি আসবে, দেখতেই পারছো। যা আমার সময় ফাঁকা আছেন না গো, মানে আসা যাওয়া দুই টাইমেই থাকে, তো আসার সময় ছিল না, এখন যাচ্ছি। এখন দেখো রেলগেট ফেলিয়ে রেখেছে, এখনই গাড়ি আসবে, দেখতে থাকো।
বন্ধুরা দেখো গাড়ি চলে গেল, এখন চলে যাব আমরা ওপারে। আর তিন জায়গায় বিড়ি উঠিয়ে চলে আসলাম, এখন আরও তিন জায়গায় রয়েছে, ওই তিন জায়গায় বিড়ি উঠিয়ে তারপর বাড়িতে যাব। বাড়িতে যেতে যেতে রাত্র হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর খুব বেশি ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকেও সাপোর্ট করতে পারবো। সাবস্ক্রাইবার করে দিয়ে আসবো, কমেন্ট করে অবশ্যই বলবে, তাহলে কিন্তু আমি কমেন্ট করলে আমি বুঝতে পারবো কেমন। বলবে বলতে মানে কমেন্ট করলেই বুঝতে পারবো যে তোমাদেরও চ্যানেল আছে, তাহলে আমি সাবস্ক্রাইবার করে আসতে পারবো। কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, মানে এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে এখন, বিড়ি উঠাতে উঠাতে চলে যাবো একেবারে বাড়িতে। তো বন্ধুরা দেখো এখন রাস্তা রেলগেট মানে পেরিয়ে চলে আসলাম।
বন্ধুরা দেখো এখন বাউননগরে আছি, আর এদিক ওদিক মানুষ শুধু হাসছিল, কেন বলো তো? হাসতে হাসতে মরে যাই আমি। টোটোটার মানে সামনের দিকটা তো সীসাটা নেই, তাই জন্য খুব হাসাহাসি হচ্ছিল। দেখো কি কি বলছে, তো গাড়িটা ঠিক করবি না, শুধু খালি পয়সাই কামাই করবি, কত দেখবি রে, এরকম করে বলছিল, বুঝতে পারলে? আর বন্ধুরা জানো না অল্প টেনশনও করছি, কি বলতো, কারণ ভুট্টাগুলো রোদে দিয়ে আসছি, আমি দিতে চাইনি, ঠাকুমা এতটাও জোর করছিল, ভুট্টাগুলো রোদ্রে দিয়ে আসলাম, কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা, বুঝতে পারলে? তো তাই জন্য একটু ভাবছিলাম যে ওই বুড়িয়া যে একা একা কী করছে বাড়িতে কি জানি। আমি ভুট্টাগুলো কিন্তু রোদ্রে দিতাম না, তাই জন্য তো বলেছি যে কাজ দিয়ে গেলাম, তো এতটাও জোর করছিল, বুঝতে পারলে? তো বাড়িতে গিয়ে দেখা হবে একবারে, কেমন?
বন্ধুরা দেখো বিড়ি উঠিয়ে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে আর তোমাদের সঙ্গে দেখা করিনি, চলে গিয়েছিলাম বই পড়া, মানে মনসার বই পড়া চলে গিয়েছিলাম। তো ওখান থেকে এসে অল্প ভাত বসিয়ে দিয়েছি, দেখো প্রেসার কুকারে সেদ্ধ ভাত, তারপর সিটি মারছে। এখন শুধু আলু সিদ্ধ ভাত রান্না করছি। আর বন্ধুরা জানো না আজকে বাড়িতে এসে আমার কোনো কাজই করতে হয়নি, আজকে আমার ঠাকুমাই সম্পূর্ণ কাজ করে রেখে দিয়েছে। আর না হলে বিড়ি জমা থেকে এসে সম্পূর্ণ ঘর বাড়ি সবকিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর রান্না বাড়ি করতে হয়। তো এসে দেখি যে কোনো কাজই আর বাকি নেই, সম্পূর্ণ কাজ করে নিয়েছে, তাই জন্য আর আমাকে কোনো কাজ করতে হয়নি। আর ঠাম্মাকে এসে বললাম কেন এত কাজ করতে গেলাম। তো যাই হোক, আমি তো বাড়িতে ছিলাম না, টুকিটাকি কাজগুলো করে দিয়েছে, টুকিটাকি যত কাজ আছে সব করে রেখেছে, কি আর করবো। তো ভুট্টা রোদে দিয়ে গিয়েছিলাম, ওগুলো উঠিয়ে রেখেছে। আর ছেলে তো বাড়িতেই ছিল না, খেলতে গিয়েছিল, ওরা এসছে বাড়িতে। তো এখন দেখো বই পড়াতে গিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত প্রায় হয়েই আসছে, তিনটা সিটি দিলেই হয়ে যায়। তিন চারটা সিটি দিয়ে দিব, অল্প নরম করেই ভাতটা বানাবো। আর তোমাদের দাদাভাইয়ের নিমন্ত্রণ ছিল একটা অন্নপ্রাশন বাড়িতে, সেখানে গিয়েছে, তো ওখান থেকে এসে শুয়ে পড়েছে। কালকে তো আবার বিড়ি জমায় যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো কিন্তু এই পর্যন্তই। পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বন্ধুরা।